গত চৌঠা জানুয়ারি আমি, আমার হাজব্যান্ড, আমার মা, আমার শাশুড়ি মা গেছিলাম আলিপুর জুলজিক্যাল পার্কে। দিনটা যেহেতু ছিল শনিবার, সেই জন্য ভিড়টা কিন্তু মোটামুটি ভালোই হয়েছিল সেদিন। এই দেখো কত ভিড়, কত লোকজন। এই আমাদের চলে এসেছে হাতি। হাতিগুলো ল্যাদ খাচ্ছিল প্রথমে, তারপরে দেখলাম আমাদেরকে দেখিয়ে দেখিয়ে দিব্যি ধুলো উড়িয়ে একটা পোজ দিল আর কি। এই এরা কিন্তু হাতি নয়, আমার মুখ একটুখানি দেখা গেল। এই যে আমাদের হাতি। এই দেখো, আমার ভীষণ ভালো লাগে এই পাখিগুলোকে দেখতে। এরা হচ্ছে ম্যাকাও, এটা হচ্ছে আলপাকা। শুনেছি আগে নাকি আলপাকার লোম দিয়ে কোট ফোট তৈরি হতো। এই আমাদের ভাল্লুক, এটা ব্ল্যাক বেয়ার। আরও কয়েকটা ছিল, শীতে তারা ঢুকে গেছিল ভেতরে। এই পাখিটার নাম সম্ভবত ক্যাসোয়ারি, ভুলে গেছি, ভুলও হতে পারে। এই হলো কুমির, যেটাকে আমার হাজব্যান্ড বলছিল হতে পারে এরা সিমেন্টের তৈরি, অ্যাকচুয়ালি নয়। একটু পরে কিন্তু নড়ে উঠে দাঁত দেখিয়েছিল ওকে রীতিমতো। গায়ে এখনো পানা লেগে আছে, পানা পুকুর থেকে উঠে এসেছে এরা সরাসরি। এই হলো হরিণ, কি জাতের হরিণ আমার এই মোমেন্টে একটুও মনে নেই। এই হলো আর একটা ম্যাকাও, এটা ভারী সুন্দর দেখতে। আমার তো খুব মনে হচ্ছিল একটাকে বাড়ি নিয়ে চলে আসি, কিন্তু না, আমাকে তাহলে ধরে এইরকম গরাদের মধ্যে পুরে দিত। ওই দেখো, এগুলো লাল লাল ম্যাকাও। এরা তো আবার ছবি তোলা দেখে একজন তো রীতিমতো পোজ দিচ্ছে ওপরে। এই দেখো, এই দেখো, তার পোজ দেওয়া দেখো। এই হলো জিরাফ, যেটা আমার মায়ের সব থেকে পছন্দের পশু। এটা ঢোকার সময় দেখতে পেয়েছিলাম। এর কালারটা দেখলাম একটু আলাদা অন্য জিরাফদের থেকে, এটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, আর বাকি জিরাফগুলো একটু ব্রাউনিশ, হিউটা বেশি। এই যে কি মিষ্টি দেখতে না এরা। এই আমাদের রয়্যাল বেঙ্গল টাইগার, কেন জানি না সেদিন ভীষণ অ্যাক্টিভ ছিল, পায়চারি করছিল, একটু দাঁত বার করছিল সবাইকে দেখে, মনে হয় বিরক্ত হচ্ছিল এত লোক ওকে দেখছে বলে।
ও এদিকটাই আসছে না। আয় আয় আয়।
চলো এইবার এলো আমাদের গন্ডার। গন্ডারের পিঠে পাখিটা কি পাখি বুঝতে পারিনি। গন্ডারটার না আগের বারে গিয়ে শৃঙ্গ দেখেছিলাম, এইবারে দেখলাম শৃঙ্গটা নেই। এত বড় চেহারা, এ নাকি কমপ্লিট ভেজিটেরিয়ান। এই হলো এমু। এমুর খাঁচার সামনে কচি কাচাদের কি ভিড় ছিল। এই দেখো, এটা আর একটা ম্যাকাও।
মাটি মাটি ঘুরছে দেখ, দেখ তুই পারবি মাটি ঘুরতে?
এই ম্যাকাওটা আমার শাশুড়ি মায়ের খুব পছন্দ হয়েছিল।
হ্যাঁ,
হ্যাঁ,
ম্যাকা এটা ভালো আছে।
ওরা অনেকেই আছে।
ওই দেখো ময়ূর, আমাদের দেখে পেখম তোলেনি। ও আমাদের দেখে পেখম তুলবে কি, ওর মতো থাকে, আমাদেরকে পাত্তাই দিল না। এই দেখো, এরকম ল্যাদখোর শিম্পাঞ্জি আমি আমার জীবনে দেখিনি। ঘুমাচ্ছে, ঘুমাতে ঘুমাতে ফলের খোসা চেবাচ্ছে, আবার ঘুমিয়ে পড়ছে। অবশ্য একে দেখে আমার নিজের কথা মনে হচ্ছিল, ছুটির দিনে আমি এইরকমভাবে ল্যাদ খেয়ে পড়ে থাকি। চলো।